হ্যালো ফ্রেন্ড, শীত তো চলে এলো। শীত পড়ার সাথে সাথে ত্বকে একটা টান টান ভাব ও জৌলুসীন খসখসে দেখাতে শুরু করে। ত্বকের তারুণ্যকে ধরে রাখার জন্য মূল চাবিকাঠি আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি এমন একটা হোম রেমেডি যা তোমাদের বয়সে কাটা উল্টো দিকে ঘুরতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, এমন একটি হোম রেমেডি যা ব্যবহার করলে ত্বকের বয়স চল্লিশ বছর থেকে কুড়িতে নামতে বাধ্য করবে। তো চলো আজকে আমি তোমাদের সামনে এমন একটি হোম রেমেডি দেখাবো, তো সেটি ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে যে আমাদের বয়সটা কোনো ফ্যাক্টরি নয়, সেটি ব্যবহার করলে কিন্তু আমাদের বয়সকে কমিয়ে একেবারে তারুণ্যে ফেরাতে সাহায্য করবে। এর জন্য কী কী নিয়েছি তোমাদের সাথে শেয়ার করে নেব। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটি হোম হোম রেমেডি, সেটি হচ্ছে উপটান। এই উপটান ব্যবহার করলে এই শীতের দিনে তোমরা কতটা যে ভালো থাকবে ভাবতেও পারবে না। এর জন্য কী কী নিয়েছি তোমাদের সাথে আজকে শেয়ার করে নিই। আমি নিয়েছি এখানে মসুর ডাল, মুগ ডাল, কমলা লেবুর খোসা আর নিয়েছি আলমন্ড কয়েকটা। কমলা লেবু তো এখন প্রত্যেকের বাড়িতে, আমরা শীতের দিনে প্রত্যেকের বাড়িতেই থাকে। কমলা লেবুর খোসাগুলোকে খুব ভালো করে রোদে শুকিয়ে নেব। কমলা লেবুর খোসাগুলো কিন্তু একেবারে জল নেই ঠেকাবো না, এটি একটি টিপস তোমরা ফলো করবে। কমলা লেবু ধোবো না, কমলা লেবু ধোয়ার আগে খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে রোদের মধ্যে রেখে দেবে। যদি বাড়িতে রোদ্র না থাকে জানালার পাশে রেখে দিলেই কিন্তু খটখটে হয়ে কয়েকদিনের মধ্যে শুকিয়ে যাবে। আর জল টাচ করলে কমলা লেবুর খোসাতে ফাঙ্গাস চলে আসবে, তখন কিন্তু সেটি স্কিনের জন্য আরও ক্ষতিকারক হবে। কমলা লেবুর খোসাগুলোকে এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে আমি ভেঙে নিলাম, খুব ভালো করে খটখটে করে আমি শুকিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি মুসুর ডাল। আর মুসুর ডাল, মুগ ডাল এগুলো আমাদের স্কিনের জন্য কতটা উপকারী আমি আগে জেনে নিতে হবে যে এসবের মধ্যে কী আছে আমাদের স্কিনের জন্য কেন এতটা উপকারী। তো মুসুর ডাল ট্যান কমাতে সাহায্য করে, রোদে মুখ চোখ কালো হয়ে গেলে সেই পোড়া ভাব কমাতে সাহায্য করে। মুসুর ডালে খুব ভালো একটা পলিশিং ব্যাপার থাকে যা আমাদের স্কিনকে পলিশিং করতে বা নারিশিং করতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে আর ত্বকের আর্দ্রতা ফেরাতে সাহায্য করে। আর মুগ ডাল হচ্ছে এমন একটি জিনিস, অনেকেই জানো না যে মুগ ডাল আমাদের ত্বকের জন্য কতটা ভালো। কাঁচা মুগ ডাল ত্বকের উপর জমে থাকা মৃত কোষকে তুলতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে, তাছাড়া আমাদের মুখে কালো দাগ তুলতেও সাহায্য করে। আলমন্ড ত্বকের কালচে ভাব কমাতে সাহায্য করে, কালো দাগকে উধাও করে দেয় ম্যাজিকের মতো, আর জেল্লা ফেরাতে সাহায্য করে, আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। এই প্রত্যেকটা জিনিস আমি প্রথমে একটি প্যান নিয়েছি, তার মধ্যে হালকা খোলায় কিন্তু একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমি যেহেতু এটা উপটান তৈরি করব, উপটান কিন্তু খুব ভালো করে গুঁড়ো করতে হয়, সেই জন্য সেগুলো একটু গরম না করলে কিন্তু কোনোভাবেই গুঁড়ো হবে না, এমনকি মোটা মোটা হয়ে গেলে সেগুলো আমাদের স্কিনের জন্য ক্ষতিকারক হবে। তাই আমি একটু হালকা খোলায় গরম করে নিয়ে এবং মিক্সিং একটা গ্রাইন্ডারের মধ্যে ভালো করে সেগুলোকে গুঁড়ো করে নেব। তো এখানে আছে তিসি বীজ। তিসি বীজও আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। ত্বকের ওপর বয়সের ছাপ পড়তে দেয় না, তারুণ্যকে ধরে রাখতে সাহায্য করে আর ত্বকের টান টান ভাব বজায় রাখতে সাহায্য করে। আমাদের বয়সের যে একটা ভাব চলে আসে তা কিন্তু তিসি বীজ একেবারে নিমেষের মধ্যে সরাতে সাহায্য করে। তো এগুলোকে খুব ভালো করে আমি মিহি করে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নেওয়ার পর খুব ভালো করে সেগুলোকে চেলে নেব। তো দেখতেই পাচ্ছ মোটা অংশগুলো আমার উপরে আছে, মোটা অংশগুলো কিন্তু আমি ফেলে দেব না, একটা কৌটোর মধ্যে রেখে দেব। আর এই মোটা অংশগুলো আমাদের স্ক্রাবের জন্য খুব ভালো কাজে লাগবে। তো এইভাবে আমরা বাড়িতে যে উপটান বানিয়ে নিয়ে কৌটোর মধ্যে রেখে দিই আর প্রতিদিন যদি ব্যবহার করি তাহলে তো কোনো কথাই নেই, আমাদের স্কিনে যেমন একটা উজ্জ্বলতা বাড়বে, তাছাড়া আমাদের শরীরে নানান ধরনের যেগুলো সব দাগছোপ চলে আসে, অ্যালার্জির প্রবণতা থাকে আমাদের, সেগুলোকে কিন্তু চিরদিনের মতো নির্মূল করতে সাহায্য করে এই উপটানটি। এবার আমি আরও কয়েকটি জিনিস অ্যাড করে নেব এর মধ্যে। এর মধ্যে আমি নিয়ে নেব হলুদের গুঁড়ো, আর হলুদের গুঁড়োটা অবশ্যই কিন্তু অরিজিনাল হতে হবে। তো আমি এখানে কাস্তুরি হলুদ নিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ। তোমরা কিন্তু চেষ্টা করবে একেবারে অরিজিনাল ভালো হলুদটা দেওয়ার। অনেক সময় দোকানের হলুদের মধ্যে কিন্তু ইচিং হয়, সেই জন্য ভালো হলুদ দেবে। হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আরেকটি জিনিস অ্যাড করব, সেটি হচ্ছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে চন্দনের গুঁড়ো। আর জানো তো চন্দন আমাদের ত্বকের জন্য কতটা ভালো। এই কয়েকটি জিনিস আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। আমি এখানে এক থেকে দুই চামচ চন্দনের গুঁড়ো অ্যাড করব। চন্দন আমাদের ত্বকের উজ্জ্বলতা ফেরায়, আমাদের ত্বকে যেসব দাগছোপ থাকে, ব্রণর র্যাশ ফুসকুড়ির ধাঁচ থাকে, সেগুলো চিরদিনের মতো কিন্তু নির্মূল করতে সাহায্য করে। আমরা যদি বাড়িতে ফেস ওয়াশের বদলে এই উপটানটি ব্যবহার করি তাহলে তো কথাই নেই, আমাদের ত্বকের যে কোনো সমস্যা কিন্তু কয়েকদিনের মধ্যেই আমরা একেবারে স্কিন থেকে চিরদিনের মতো নির্মূল করতে পারি। এই উপটান বানিয়ে নিয়ে বাড়িতে রেখে দিলেও কিন্তু খারাপ হবে না, দীর্ঘদিন ধরে আমরা এটিকে রাখতে পারি। শুধু ফেসে নয়, আমাদের শরীরের যে কোনো অঙ্গে কালো প্যাচেস চলে এসছে কিংবা নানান ধরনের অ্যালার্জিকের প্রবণতা আছে, তারা কিন্তু এই উপটানটি ব্যবহার করতে পারে। আর এই উপটান অল বডিতে আমরা ব্যবহার করতে পারি। আর ফেসে আমরা দুই থেকে তিনবার এই উপটানটি যদি প্রতিদিন ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ফেস ওয়াশের দরকারই পড়বে না। এই উপটান ব্যবহার করার পর যদি ত্বকটি একেবারে একটু খসখসে মনে হয় তাহলে কিন্তু সেখানে প্যাকটি তৈরি করার সময় একটু অ্যালোভেরা জেল কিংবা একটু নারকোল তেল অ্যাড করা যেতে পারে, বিশেষ করে শীতের দিনে। তো আমি এখানে যেহেতু আলমন্ড দিয়েছি, আলমন্ড আমাদের ত্বকের মসৃণ ভাব নিয়ে আসতে সাহায্য করে, আমাদের স্কিনকে একেবারেই খসখসে করবে না। প্যাকটি আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। একটি বোলের মধ্যে নিয়ে নিলাম দুই চামচ উপটান, তার মধ্যে আমি নিয়ে নেব এক চামচের মতো গোলাপ জল। তোমরা যদি মনে করো যে দুধ দিয়ে এই উপটানটি গুলবে, শীতের দিনে দুধ দিয়ে ব্যবহার করলেও কিন্তু খুব ভালো উপকার পাবে। তো এইভাবে শুধু গোলাপ জল দিয়ে পুরো ফেসে লাগিয়ে দুই থেকে তিনবার আমরা ফেস ওয়াশ হিসাবে কিন্তু এই উপটানটি ব্যবহার করতে পারি। তার মধ্যে নিয়ে নেব এক চামচ পরিমাণ মধু। তো মধু আমাদের ব্রণ র্যাশ ফুসকুড়ির জন্য ভীষণ ভালো। যাদের স্কিনে প্রচুর দাগ ছোপ আছে কিংবা স্কিনটা একেবারে টান টান হয়ে গেছে, রুক্ষ মনে হচ্ছে, তারা কিন্তু মধুটা অবশ্যই অ্যাড করবে। আর শীতের দিনে মধু আর এক চামচ দুধ দিয়ে যদি এই উপটানটি গুলে ফেসে লাগানো যায়, তাহলে স্কিনটা কিন্তু একেবারে খসখসে হবে না, বরং স্কিনটা একেবারে নরম সফট হবে আর স্কিনে একটা সুন্দর উজ্জ্বলতা আমরা ফিরে পাবো। তো এইভাবে পুরো ফেসে কিন্তু উপটানটিকে লাগিয়ে নেব, চোখের নিচেও লাগাবো, তাহলে কিন্তু আমাদের চোখের নিচে যেগুলো ডার্ক সার্কেল চলে আসে সেগুলোও কিন্তু নির্মূল করবে। এই উপটানটি তোমরা নানানভাবে ব্যবহার করতে পারো। গরমের দিনে আলুর রস হিসাবে মিশিয়েও কিন্তু তোমরা লাগাতে পারো পুরো ফেসে, তাহলে চোখের নিচে যে আমাদের ডার্ক সার্কেলগুলো আসছে সেগুলোও চলে যাবে। আর তাছাড়া ফাইন লাইন্স যেগুলো আমাদের স্কিনে চলে আসে সেগুলো কিন্তু চিরদিনের মতো নির্মূল করবে। আমাদের ঠোঁটের দুই পাশটায় দেখবে ফাইন লাইন্স চলে আসে, সেটিও নির্মূল করবে। এর মধ্যে আছে ফ্লেক্সিড অর্থাৎ তিসি বীজ। তিসি বীজ আমাদের স্কিনের বয়স্কের ছাপ একেবারে আসতে দেয় না, তাছাড়া ফাইন লাইন্সগুলোকেও কিন্তু একেবারে তুলে স্কিনকে টান টান করতে সাহায্য করে। তো বন্ধুরা, এই উপটানটি তোমরা আজই তৈরি করে আজ থেকে ব্যবহার করতে শুরু করে দাও। শীতের দিনে আর চিন্তা করার কিছুই থাকবে না। শীতের দিনে আমাদের স্কিনটা কিন্তু সুন্দর আর তরতাজা হবে। আশা করি হোম রেমেডিটা ভালো লেগেছে। অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।